মা ভালো আছিস?
হ্যাঁ আব্বা ভালো আছি, আসো আসো।
কাল কি তো রোজা, তাই তোকে লিতে আসলাম মা। তো শাশুড়ি মা কই?
আব্বা শাশুড়ি ঘরে আছে, আসো ভিতরে। মা, আব্বা মিষ্টির প্যাকেট নিয়ে এসছে, ধরেন।
তোমার আব্বা মেয়ের বাড়িতে এইটুকু মিষ্টির প্যাকেট হাতে করে চলে এসছে। তোমার আব্বার কোনো আক্কেল জ্ঞান নাই? আর আক্কেল জ্ঞান থাকবে বা কি করি? এই জন্যই বলি বড় লোকের সঙ্গে গরিবের সম্পর্ক মানায় না।
মা, আপনি যা কিছু বলার আমাকে বলুন, আব্বাকে এভাবে অপমান করছেন কেন?
মা তুই চুপ কর।
তোমার দেখছি মুখে মুখে খুব কথা ফুটেছে।
বিয়াইন আপনি কিছু মনে করেন না, বুড়ি ছোট ছেলে তো। বিয়াইন আপনাকে একটা কথা বলতাম।
কি বলবেন বলুন।
কাল থেকে তো রমজান মাস, তাই রমজান মাসে বুড়িকে আমাদের বাড়িতে লি যাতু।
নিয়ে যাব বললেই হয়ে যাবে? রমজান মাসে সাবনাম যদি চলে যায় তাহলে আমাদের বাড়ির কাজ কাম কি করবে? তাছাড়া এই মাসের ব্যবসাটা আমাদের ভালো চলে, বাবুরা সবসময় ব্যস্ত থাকে। ও চলে গেলে সবার জন্য খাবার কে তৈরি করবে?
না মানে বুড়ি রোজা করে তো, তাই রোজার মাসটা বুড়িকে আমাদের এখানে লি যাবো ভাবছিনু।
আমাদের এখানে থেকে কি রোজা হবে না? ও রোজার মাসে এখানেই থাকবে, ওর যাওয়া হবে না। বৌমা, তোমার আব্বাকে ঘরে নিয়ে গিয়ে চাটা করে দাও।
আসো আব্বা ভিতরে।
না রে মা, আমি আর খাবো না, তুই এখানেই থাক, তোকে আর আমাদের বাড়িতে যেতে হবে না, আমি চলি গেল।
তুমি চলে এসেছো, তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
কেন, কিছু হয়েছে?
কাল থেকে তো রোজা শুরু, আজ ভোরে সেহরি রান্না করতে হবে, তাই কিছু বাজার করার জন্য তোমাকে বলছিলাম।
কি কি আনতে হবে বলো, এনে দিচ্ছি।
যা বাজার করা তাই করবে, তার সঙ্গে লেবু, শসা আর ঘি নিয়ে আসবে। ঘি দিয়ে ভোরবেলায় ভাত খেতে খুব ভালো লাগে।
ঠিক আছে, নিয়ে আসছি।
এই বাবু, এখনই তো বাড়ি আসলি, আবার ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছিস?
সাবনাম কালকে রোজা থাকবে তো, তাই বাজার করতে যাচ্ছি।
বাবা, ওর তো দেখছি খেয়ে খেয়ে সাত হাত জিবি হয়েছে। একটা মানুষ রোজা করবে তো তার জন্য আবার বাজার করতে হবে? যা আছে তাই খেয়ে রোজা করবে। দে ব্যাগটা। এখনই রোদ গরম থেকে আসতে না আসতে আবার বাজারে পাঠিয়ে দিচ্ছে। আমার ছেলেটারই একটু যত্ন নেয় না। বৌমা, ও বৌমা, আমার ছেলেকে একটু ঠান্ডা শরবত এনে দাও।
ঠিক আছে মা।
সেহরি রান্নার সময় হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি উঠে সেহরি রান্না করুন।
তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, না হলে আবার লেট হয়ে যাবে। একটা মানুষের জন্য আবার কি রান্না করব? একটা তরকারি করলেই হবে। দেখি ফ্রিজে থেকে মাছটা নিয়ে আসি। কি ব্যাপার, ফ্রিজে লক করা কেন? কোনোদিন তো লক করা থাকে না।
আর নিজে হাতে মরলি করে দেখাচ্ছি, একা হাতে যা ইচ্ছা তাই করবে। ফ্রিজটাই লক করে রাখি, তাহলে তো আর কোনো কিছু নিতে পারবে না।
ফ্রিজ যখন লক করাই আছে, এখন আর কি করব, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধই করি।
কি গো, আমার দোকানে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, এখনো বৌমা চা দি গেল না।
আমিও তো চায়ের আশায় বসে আছি। বৌমা, ও বৌমা, এত বেলা হয়ে যাচ্ছে, আমাদেরকে চা দাওনি কেন? কি ব্যাপার, কোনো সাড়া শব্দ নাই? তুমি রেডি হও, আমি গিয়ে দেখে আসছি। আমরা এদিকে চা খাওয়ার জন্য বসে আছি আর মেম সাহেবের মেয়ের এখনো ঘুম থেকে ওঠা হয়নি। বাবু তো সেই ভোরে বেরিয়ে গেছে আড়তে, তুমি কেন এখনো ঘুমাচ্ছ? আমাদেরকে যে চা দিতে হবে তুমি কি ভুলে গেছো?
ভোরে সেহরি খেয়ে ঘুমিয়ে উঠতে পারিনি। আপনারা একটু বসুন, আমি এক্ষুনি চা করে দিচ্ছি। এই নিন চা।
হ্যাঁ বাবু বল।
আব্বা, তোমাকে এখন আর আড়তে আসতে হবে না, খাওয়া দাওয়া করে আসো, তুমি আসলে আমি বাড়ি যাব।
ঠিক আছে বাবু।
বৌমা, এখনই রান্না চাপাও, তোমার শ্বশুর খাওয়া দাওয়া করে আড়তে যাবে।
ঠিক আছে মা।
ফ্রিজে দেখো গা, মাছ মাংস সবজি সব রাখা আছে, রান্না করো গা।
মা, রান্না হয়ে গেছে, আপনারা খেয়ে নিন।
আমরা নিজে বেড়ে খেতে পারবো না, তুমি আমাদেরকে খেতে দাও।
ঠিক আছে, দিচ্ছি।
কি করে রান্না করেছো? একটাতে লবণ বেশি তো আরেকটাতে ঝাল বেশি। একটা তরকারি তো মুখে নেওয়া যাচ্ছে না। রান্না করার সময় মন কোথায় ছিল?
মা, আমি রোজায় আছি তো, তাই তরকারি চেখে দেখা হয়নি।
কাল থেকে তোমাকে রোজায় থাকতে হবে না। তোমার কারণে আমরা স্বাদ মতো খেতে পাবো না তা তো হয় না। কাল থেকে তুমি রোজায় থাকবে না।
তুমি এসব কি বলছো? রোজার মানুষ রান্নাটা করে দিয়েছে, এটাই তো বড় কথা। আবার তুমি।
চুপ করো তুমি, তোমাকে বেশি লেকচার দিতে হবে না, মুখ বুজে খেয়ে নাও। কোথায় যাচ্ছ? দেখছো না আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? এঁটো বাসন যেন পড়ে না থাকে, এক্ষুনি মেজে নাও। এই রোজার মাসেও রোজা করলে আমাদের খাওয়া দাওয়ার হাল এরকমই হবে। যেভাবেই হোক ওর রোজা রাখা বন্ধ করতে হবে। এই রোজার মাসেও ভালো মন্দ খেতে পেলে ও শরীর হেজবে না। ও যাতে ভালো মন্দ না খেতে পায় সেই ব্যবস্থাই করছি।
ইফতারের আর মাত্র পাঁচ মিনিট সময় আছে, আপনারা অজু করে ইফতার সামনে নিয়ে বসে যান।
আরে ইফতারের সময় হয়ে গেল। আজ কি প্রথম রোজা, কখন কখন টাইম হয়ে গেছে বুঝতেই পারিনি। এখন তো আর বাড়ি যাওয়া হবে না, দেখি কারোর বাড়ি ইফতার করা হয় কি। মা, আমার ভিক্ষা করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আমি রোজায় আসি। আপনাদের বাড়ি ইফতারের ব্যবস্থা হবে?
এই হলো রোজার মাসের জ্বালা, যত সব ফকিরের উৎপাত। আমাদের বাড়িতে ইফতারের ব্যবস্থা হবে না, আপনি অন্য বাড়িতে দেখেন।
আপনি দাঁড়ান, ইফতারের সময় হয়ে যাচ্ছে। এই সময় আপনি কোথায় যাবেন? আপনি এখানে বসেন, আপনার জন্য আমি ইফতারের ব্যবস্থা করছি।
ফ্রিজ খোলার দরকার নেই, তোমার জন্য আমি সবকিছু তুলে রেখেছি। ওই দেখো ওইখানে ঢাকা আছে।
ঠিক আছে মা। হায় রে কপাল, এদের কোনো কিছুর অভাব নেই, সব কিছু আঢালা। আমি রোজাদার মানুষ, সারাদিন রোজায় থেকে এদের এত আপ্যায়ন করলাম, আর আমার ইফতার করার জন্য সামান্য এই কটা জিনিস বেছে বেছে রেখে দিয়েছে। দরকার হয় আমি চাল পানি দিয়ে রোজা খুলবো, তাও ভালো। এইগুলো আমি ফকির বাবাকে দিয়ে আসি। এই নিন, আপনি এগুলো দিয়ে ইফতার করুন।
সত্যি মা, তোর মনটা না অনেক বড়। তোর লেগে অনেক দোয়া করি, তুই যেন জীবনে সুখী হোস।
ইফতারের সময় হয়ে গেছে, আপনারা ইফতার করুন।
আল্লাহ, আমি তোমার কাছে কোনো কিছুই চাইনি, তোমার কাছে আমার একটাই চাওয়া, ওরা আমাকে যতই অত্যাচার করুক তাতে আমার কোনো দুঃখ নেই। তুমি ওদেরকে দিনের পথে আসার হেদায়েত দান করো, ওরা যেন সব ভালো হয়ে যায়।
একটু ওষুধ নিতে এসে লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁপিয়ে গেলাম। আর কতক্ষণ যে দাঁড়িয়ে থাকতে হবে?
চাচি, এত বিরক্ত হচ্ছেন কেন? ভালো ডাক্তারখানায় আসলে একটু লাইনে তো দাঁড়াতেই হবে।
সেই দু ঘন্টা থেকে তো দাঁড়িয়ে আছি, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
মা, আপনি আমার আগে দাঁড়িয়ে আগে ওষুধটা নিন।
ডাক্তারবাবু, ইফতারের সময় হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি ছেড়ে দিন।
ঠিকমতো ওষুধটা খাবেন। হ্যাঁ, যারা যারা রোজায় আছেন তার আগে ওষুধটা নিয়ে নিন, আর যারা যারা রোজা নেই তারা সাইডে দাঁড়ান, একটু পরে তাদের দিচ্ছি। আপনি রোজায় আছেন?
না, আমি রোজাই নাই।
আপনি তো আশ্চর্য মহিলা, ওই মানুষগুলো বাইরে দাঁড়িয়ে সারাদিন না খেয়ে রোজায় আছে, আর আপনি কোন বিবেকে ওদেরকে আগে না দিয়ে আপনি আগে নিচ্ছেন? সাইডে বসুন, আপনাকে সবারই শেষে দেওয়া হবে। তারপরে কি আছে আসুন।
আমি রোজাই নাই ঠিক আছে, আমরা তো ওষুধ নিতে একসঙ্গে এসেছি। আমার শাশুড়ি বললে তো ওষুধটা নিতে পারতো, তাও ওষুধটা নিল না। থাম, ও বাড়ি যা, তারপরে দেখাচ্ছি মজা।
তুই আমার আগে ওষুধ নিয়ে চলে আসলি, আমার কথা একবারও ভাবলি নি। আমার শাশুড়ি বলে তো তুই আমার ওষুধটা নিতে পারতি। খাওয়ার লোভে আমাকে রেখে একা একা ড্যাং ড্যাং করে চলে আসলি। থাম, তোর খাওয়া দেখাচ্ছি, আজ সুখী থাক।
আল্লাহ, আমার শাশুড়ি এত নির্দয়, ইফতারে থালা নিয়ে বসলাম, আমার মুখের সামনে থেকে থালা কেড়ে নিল। এই রমজান মাসে ওরা তো কেউ রোজা করেই না, আবার আল্লাহকেও ভয় করে না। একটা রোজাদার মানুষের সামনে থেকে থালা কেড়ে নেওয়া যে কত বড় পাপ, আর সেই পাপ কাজটাই ও করলো। আল্লাহ, আমার শাশুড়ির হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, তুমি ওকে ক্ষমা করে দাও।
ইয়ে আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
ছেড়ে দে বললেই হয়ে যাবে? তুই জীবনে অনেক পাপ করেছিস, তোকে জাহান্নামে নিয়ে যাচ্ছি।
না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি।
এত তাড়াতাড়ি সবকিছু ভুলে গেছিস? কি করেছিস নিজে নিজে একবার ভেবে দেখ। তুই দিনের পথে চলিসনি, দিন মানিসনি। যারা দিনের পথে চলেছে তাদেরকে অত্যাচার করেছিস, তাদেরকে দেখতে পারিসনি, কোনোদিন কোনো দান খেয়ারাত করিসনি। বাড়ির সামনে ফকির আসলে তুই তাকে ফিরিয়ে দিয়েছিস। তুই পাপী, তোর জাহান্নামে ছাড়া কোনো জায়গায় ঠাঁই নেই। চল আগে।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমার পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমাকে একবার সুযোগ দাও। আমি নামাজ, রোজা, দান খরচ সব করব, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। একবার সুযোগ দাও।
এখন মনে পড়ছে? আগে ভাবিসনি? আর সুযোগ দেওয়া হবে না। জীবনে মানুষকে একবারই সুযোগ দেওয়া হয়, তুই সে সুযোগটা ব্যবহার করতে পারিসনি, অপব্যবহার করেছিস। তোকে শাস্তি পেতেই হবে, তোকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। চল।
না, আমি যাব না, আমাকে ছেড়ে দাও। না, না, না। আমি কি দেখলাম? তার মানে এটা স্বপ্ন ছিল। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি তো কখনো নামাজ রোজা করিনি, আর যারা নামাজ রোজা করে তাদেরকেও আমি অনেক অত্যাচার করেছি। সেই জন্যই হয়তো আল্লাহ আমাকে এই স্বপ্নটা দেখালো। আমি এখন বুঝতে পারছি আমি কি ভুল করেছি।
আমি এখন দিনের পথে ফিরে আসব। আমি এখন থেকে নামাজ রোজা সব করব। তার সঙ্গে সঙ্গে আমার ছেলে স্বামীকেও বলবো, ওগো ওঠো, চলো আমরা সেহরি খাবো, আজ থেকে আমরা রোজায় থাকবো।
ঠিক আছে চলো।
কি ব্যাপার মা, আপনি এখন কেন উঠলেন?
মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোর উপর খুব অত্যাচার করেছি, তুই আমাকে ক্ষমা করে দিস মা। চল আজকে আমরা সবাই মিলে সেহরি করব।
D T Bangla.